মহতারাম শাহেদের জন্ম নেয় হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনার ব্যাপারে একে নাকি মামলা করছে মামলা কি উনি বলছে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না এটা বলছে উনি মামলা করছে কারা জানেন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না কি বলছে যারা শুধু কি মানে কোরআন মানে হাদিস মানে না তো শাহেদে চর্ম ওনার কথা কিন্তু পুরাটা ছাড়া নাই ভিডিওর পুরা বক্তব্য হলো এরকম যে শুধু কোরআন দিয়া না কোরআন দিয়ে হাদিস দিয়ে এটা ছিল তার বক্তব্য এটা তো আমাদেরই বক্তব্য শুধু কোরআন না কোরআন এবং হাদিস শুধু হাদিসও না শুধু কোরআনও না কোরআন এবং হাদিস যারা সিদ্র ধ্বংসন করে যারা সিদ্র ধ্বংসন করে আলেমদের দুষ্টু যে ওরা কি করলো শুধু কোরআন এতটুকু অংশ রাখছে আর যে পরে বলছে হাদিস দিয়ে দেশ চালাতে হবে এটা কাটছে তাহলে আমার সাথে একটু বলেন শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন কোরআন হাদিস যারা হাদিস অস্বীকার করে এটা ওদের একটা ষড়যন্ত্র এই দেশে ওরা মানুষকে হাদিস বিদ্বেষী বানাইতে চায় আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আমার সাথে শুধু কুরআন না শুধু হাদিস না কুরআন হাদিস হাদিস সবাই বলেন কেন বলেন সবাই কেন কেন উত্তর দিন কেন উত্তর দিন কুরআনের সূরা হজর 77 নম্বর আয়াতে আসির কাউ লুক করো আসজু কিন্তু কুরআনে নাই কিভাবে রুকু করবে আর কিভাবে সেজদা করবে এটা আছে হাদিসে কোরআনের সুরে বাতারার একচল্লিশ নম্বর আয়াত আছে আকিম সালা তোমরা নামাজ কায়েম করো কিন্তু নামাজ কিভাবে কায়েম করবো হজরের নামাজ দুই রাকাত জোহরের নামাজ চার রাকাত আসরের নামাজ চার রাখা মাগরিবের নামাজ তিন রাকাত এসার নামাজ চার রাকাত এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কিন্তু চার ডাকাত জোহরের নামাজ চার রাখাত আসরের নামাজ তিন রাখাত মাগরীবের নামাজ চার রাখাত এসার নামাজ দুই রাকাত ফজরের নামাজ এটা কোরআনে না হাদিসে আছে এখন আপনারা আমার বলেন শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস কোরআন মানলে শুধু জানলাম নামাজ করো হাদিস মানলে জানলাম যে নামাজ পড়ার ব্যাখ্যাটা হাদিস থেকে জানলাম কোরআনে আছে নামাজ পড়ো কি আছে কিভাবে বড় এটা হয়ে আছে মানে শুধু করাত না শুধু আদিষ্ট করাত না এটা মনে রাখবেন এটা প্রত্যেককে বেশি বেশি ব্যাপক ভাবে বলবেন কারণ এক দলruptedException করে আমাদের দেশে এরা আমাদেরকে হাদিস ভিত্তিকি বানাইতে চায় না আমরা কোরআন মানি আমরা হাদিসও মানি আমরা শুধু হাদিস বা শুধু কোরআনে মত না আমরা কোরআন হাদিস উভয়টা সমতয়ে আমাদের হাওয়া এজন্য এখন থেকে আপনারা বিভিন্ন মাহফিলে যে স্লোগান দেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো সাথে সাথে এটাও বলেন আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বলো মনে থাকবেনি এই স্লোগানটা দেন এনজেন্ড দেন বলেন আল কোরআনের ঘরে ঘরে এর না তাহলে আমি বলি আপনারা বলে বলেন আল কোরআনের আলো আল হাদিসের আলো এখন থেকে যতবার আমরা এটা বলবো দুইটা একসাথে বলবো অথবা আরো সহজে বলতে পারেন বলেন কোরআন সুন্নার আলো এটা ঠিক আছে না কোরআন সুন্নার আলো ঘরে ঘরে আল্লাহ আমাদেরকে মনে রাখার তো সিদ্ধান্ত